সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
যাদেরকে আল্লাহর পথে হত্যা করা হয়, তোমরা তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। আল কুরআন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র, আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অকুতোভয় সেনাপতি শরীফ ওসমান বিন হাদি আর আমাদের মাঝে নেই। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সাথে দীর্ঘ লড়াই শেষে তিনি আজ রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাফেলায় সামিল হলেন। ১২ই ডিসেম্বর মতিঝিলে নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে বক্স কালভার্ট এলাকায় দুষ্কৃতিকারীদের গুলিতে গুরুতর আহত হন। এটি কোনো সাধারণ হামলা ছিল না, এটি ছিল এক আদর্শিক কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার সুপরিকল্পিত অপচেষ্টা। মাথায় ঘাতকের গুলির অংশ আটকে থাকায় তার জীবনের প্রতিটি সেকেন্ড ছিল এক অমানবিক লড়াই। ব্রেইন স্টেমে জটিল অস্ত্রোপচারের প্রস্তুতির মাঝেই হানা দেয় ম্যাসিভ হার্ট অ্যাট্যাক ও দ্রুত ছড়িয়ে পড়া ইনফেকশন। চিকিৎসকরা যখন জীবনের শেষ সীমারেখা টেনে দিলেন, হয় বাঁচবেন নয়তো ওপারে পাড়ি জমাবেন, সেই চরম সংকটে পরিবার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয়। হাদি ভাই জীবনের মোহের চেয়ে শাহাদাতের গৌরবকেই হয়তো বেশি ভালোবেসেছিলেন, তাই তিনি পরেরটিকেই বেছে নিলেন। ১৯৯৩ সালে জন্ম নেওয়া এই তরুণ শিক্ষক কোনো বিলাসবহুল জীবন বা অঢেল সম্পদের মালিক ছিলেন না। সাধারণ এক মধ্যবিত্ত জীবন, কিন্তু তার ভেতরের তেজ ছিল হিমালয়ের সম। দীর্ঘ ৩২ বছরের এই অতি সংক্ষিপ্ত জীবনে তিনি প্রমাণ করেছেন, সফলতা মানে শুধু টিকে থাকা নয়, সফলতা মানে প্রভাব তৈরি করা। যেখানে মানুষ আজ উচ্চতর ডিগ্রি আর কর্পোরেট ক্যারিয়ারের নেশায় অন্ধ, সেখানে হাদি ভাই শিখিয়ে গেছেন রাজপথের ব্যাকরণ। তার কোনো বড় রাজনৈতিক উত্তরাধিকার ছিল না, ছিল না অগাধ ব্যাংক ব্যালেন্স, কিন্তু আধিপত্যবাদের বিরুদ্ধে তার প্রতিটি উচ্চারণ আজ কোটি মানুষের হৃদয়ে ইনকিলাবের আগুন জ্বালিয়ে দিয়েছে। এসি রুমের আরামদায়ক জীবন নয়, তিনি বেছে নিয়েছিলেন সংগ্রামের কণ্টকাকীর্ণ পথ। তার লড়াই ছিল এদেশের সার্বভৌমত্ব আর আত্মমর্যাদার জন্য। একটি শূন্যতা ও একটি উত্তরসূরি। তিনি আজ চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তার ১০ মাস বয়সী নিষ্পাপ শিশুটিকে। যে শিশুটি বড় হবে বাবার আদর ছাড়াই, কিন্তু সে বড় হবে এক বীর পিতার গৌরবগাথা বুকে নিয়ে। এই শিশুটিই হবে আগামী দিনের সাক্ষী যে তার পিতাকে হারিয়েছে এদেশের মা ও মাটির স্বাধীনতার জন্য। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তার এই শাহাদাত কোনো শেষ নয়, বরং এক নতুন সংগ্রামের প্রজ্বলিত জ্বালানি। এই মাটির সাথে যারা বেইমানি করেছে, যারা ঘাতকদের মদত দিয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত এই জমিন শান্ত হবে না।
বিদায় হে সময়ের সাহসী সিপাসালার, আপনি বেঁচে থাকবেন আমাদের স্লোগানে, আমাদের মিছিলে আর আমাদের বিজয়ে।